আমি রমজান মাসে আপনাদের দয়ায় মালয়েশিয়া ঘুরে আসলাম। আমি মুফতি আমির হামজা, ওখানে আজহারি ভাইয়ের সাথে দেখা হলো। বাংলাদেশের অনেক শিল্পপতি, কোটিপতি, রাজনীতিবিদ হতে পারে আপনাদের এই আসনের ওমরে ফারুক, তিনি হয়তো মালয়েশিয়ার অধিবাসী। এখন মানুষের তৈরি করা মতবাদ দিয়ে নেতা কোটিপতি হয়, জনগণের ভাগ্য পরিবর্তন হয়নি। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে ভবিষ্যৎ ভাগ্য পরিবর্তন হবে না। 1000 শহীদ মায়ের রক্তের ঋণ যদি শোধ করতে চান, আবু সাইদের রুহের যদি মাগফিরাত কামনা করেন, তখনই মাগফিরাত হবে যখন মীর মুগ্ধ আর আবু সাইদের বাংলার জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, চোর ডাকাত থাকবে না, মানুষ শান্তিতে থাকবে। এর গ্যারান্টি একমাত্র কোরআন দিতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, চলেন সে কোরআন থেকে আমি একটি সাবজেক্ট আলোচনা করব, সময় খুব কম। যতক্ষণ কথা বলবো আপনারা থাকবেন তো ইনশাল্লাহ? না থাকে কোনো উপায় নাই, কারণ আমি যদি প্রধান বক্তা হতাম হয়তো যেতেন, কিন্তু থাকাই লাগবে প্রধান বক্তার আকর্ষণে। তাহলে বলেন কথা ঠিক না বেঠিক? চলেন আমাকে একটু লাইনে উঠায় দেন, আমার সঙ্গে সমস্বরে একটু সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা শেষ জামানায় আমার উম্মতের সাথে একটা যুদ্ধ হবে। নাসাই শরীফের হাদিস, সেই যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। সে গাজওয়াতুল হিন্দে যারা জীবন দিবে শহীদ হবে, নবী বলেন তারা বিনা হিসেবে জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর ওই যুদ্ধ কাদের সাথে হবে? আল্লাহর নবী বলেন ওই যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে। হিন্দুস্তান মানে কোন দেশ আপনারা জানেন না কোন দেশ? হিন্দুস্তান মানে ভারত। এটা হাদিস, সহিহ হাদিসে কিন্তু আছে। ভারতের সঙ্গে আমাদের একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধ কিন্তু বেঁধে দেওয়ার সম্ভাবনা 2-1 বছরের ভিতরও আমরা মনে করতেছি হয়তো বাড়তে পারে। ভারতের সঙ্গে যুদ্ধ যেমন সত্য, ভারত আমার কর্ণাটক প্রদেশে আমার বোন মুস্কানের গা থেকে বোরকা খুললো, প্রথম দামা বাজিয়েছে। ভারতের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করার মাধ্যমে ভারত দ্বিতীয়বার ঘন্টা বাজিয়েছে। সর্বশেষ ভারত সম্প্রতিকালে ওয়াকফ আইন বাতিল করে বুলডোজার দিয়ে মুসলমানদের সামনে, আজকে একটা ভিডিও দেখলাম, মুসলমান মা বোনেরা হাউমাউ করে কাঁদতেছে, শত শত তাদের সামনে পুরুষ মহিলার সামনে দাঁড়িয়ে বুলডোজার দিয়ে মুসলমানদের মসজিদ যারা ভেঙে দিচ্ছে। অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে। রাজশাহীর তানোর থেকে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, আপনি যেভাবে নরেন্দ্র মোদীর নতজানু পররাষ্ট্রনীতির মুখে লাথি দিয়েছেন, একথা সাফ জানিয়ে দেন, বাংলাদেশ চলে হিন্দুদের টাকায় নয়, খ্রিস্টানদের টাকায় নয়, মুসলমানদের ট্যাক্সের টাকায় রাষ্ট্র চলে। সুতরাং যদি প্রয়োজন হয় বাংলাদেশের কোটি মায়ের সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে ভারতে চলে যাবে, জীবন দিবে, তবু আর আমরা নির্যাতন সইব না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? এই ভারতের বিরুদ্ধে আমরা আগে কথা বলতে পারিনি। বাংলাদেশে কথা বললে ভারতের কিছু দালালেরা মাহফিলে বাধা দিয়েছে, দেয় কি দেয়নি করে বলেন। আজকে কিন্তু আর তারা নাই, কারণ তারা আফসোস করতেছে, চাইল অধিকার, আল্লাহ বানালো সরকার, বিদায় নিল স্বৈরাচার, আর তার কিছু ভক্ত এখনো করতেছে হাহাকার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? খেয়াল করেন, পেঁয়াজের দাম আল্লাহ কমায় দেয়নি। যতদিন পর্যন্ত আপনারা মনে করছেন পেঁয়াজ আর আলু ভারত দিবে, ততদিন পেঁয়াজের দাম কিন্তু অনেক হাই উচ্চ দামে ছিল, আলুর দাম বাড়িয়ে দিয়েছে। আর এখন আপনারা ভারতকে লাথি দিয়েছেন, আল্লাহ পেঁয়াজ সহ অনেক প্রয়োজনীয় জিনিসের দাম কমিয়ে দিয়েছে। ভারত হুমকি দিচ্ছে তোমাদের চিকিৎসার ভিসা দিব না। আলহামদুলিল্লাহ, ভারতের দরকার নাই। 1000 শয্যা বিশিষ্ট কয়েকটা হাসপাতাল বাংলাদেশে নির্মাণ করবে চীন। ইতিমধ্যেই এতদিন পর্যন্ত বাংলাদেশ কথা বলেছে ভারতের মুখের দিকে, পায়ের দিকে তাকিয়ে, আর এখন বাংলাদেশ কথা বলবে ভারতের চোখের দিকে তাকিয়ে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং আজকের মাহফিল থেকে স্পষ্ট সুস্পষ্ট বক্তব্য হলো, বাংলাদেশে অবিলম্বে এই নির্যাতন ভারতে বন্ধ করতে হবে। ফিলিস্তিন যদি আমার বাড়ির কাছে হতো তাহলে আমরা ছুটে চলে যেতাম, কিন্তু নবীর ঘোষণা অনুযায়ী যদি সেই গাজওয়াতুল হিন্দের ডাক আসে, রাজশাহীর তানোরের আপামর জনসাধারণ যদি আপনাদের রাজশাহী মাদ্রাসা মাঠে এক হতে হয়, সেখান থেকে যদি সোনা মসজিদে গিয়ে বুকের তাজা রক্ত দিয়ে যদি পারি না পারি ইন্ডিয়া মুখে মার্চ করতে হয়, তাই করতে চাই। আমার সর্বশান্ত দিয়ে হলো প্রতিবেশী ভারতের মুসলমানদের নির্যাতন আমরা সইতে পারি না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সহায় হন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, তাহলে বলেন, আপনাদেরকে আমি বললাম দুই ধরনের ফোঁটার দাম আল্লাহর দরবারে অনেক বেশি, আপনারা শুনলেন, জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এখন আপনাদের বলবো, আমরা আলোচনা করতেছি দোয়া, জোরে বলেন সাবজেক্টের নাম কি? আচ্ছা বলেন তো ভাই, দোয়ার একটা শক্তি আছে না? দোয়ার একটা শক্তি নাই? দোয়ার কিন্তু একটা শক্তি আছে, যেখানে সব শেষ সেখান থেকে আল্লাহর রহমত শুরু। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি অনেক রোগীকে দেখেছি রাজশাহী মেডিকেল কলেজ থেকে ফেরত দিয়েছে, বলতেছে না আর বাঁচবে না। আল্লাহর রহমতে কার দোয়া আল্লাহ কবুল করেছে, 10 বছর ক্যান্সার রোগী বেঁচেছে। এমন রেকর্ড কি আপনাদের এলাকায় নাই? তার মানে আপনারা সকলে বলেন দোয়া দিয়ে কাজ হয় কি হয় না? সকলে বলতে হবে, হয় কি হয় না বলেন। দোয়ার একটা শক্তি রয়েছে। আপনাদের আরেকটা কথা বলি, পৃথিবীতে একমাত্র জিনিস দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, আপনারা জানেন সেটা কি? মানুষ জানেই না। মানুষ বলে খয়রিহি ওয়া শাররিহি আল্লাহি তাআলা, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়। ছয়টা জিনিসের প্রতি ঈমান আনতে হবে, ঈমানের দাবি। এর ভিতরে অবশ্যই আপনি জন্মের 50,000 বছর আগে আপনি কিভাবে মারা যাবেন তাও কিন্তু আল্লাহর খাতায় লেখা ছিল। কিন্তু হাদিসে রয়েছে সবকিছুই চেঞ্জ হয় না, দোয়ার মাধ্যমে শুধু মানুষের ভাগ্য কিঞ্চিত হলেও পরিবর্তন হয়। Everything is pre-written, but by supplication is rewritten. একমাত্র দোয়ার দ্বারা মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এখন আমি আপনাদেরকে একটু বলবো যে মানুষের দোয়ার মাধ্যমে মানুষের মনের আশা পূর্ণ হয়। বলেন তো, দোয়ার মাধ্যমে মানুষের মনের আশা পূর্ণ করে কে? আরো জোরে বলেন কে? এজন্য ইংরেজিতে একটা কথা আছে, সিনসিয়ার দোয়া is like a missile. আবার বলতেছি, খেয়াল করেন, সিনসিয়ার দোয়া শিক্ষার জন্য বলতেছি। এই কথাটা রয়েছে ইবনুল জাওসি তার আল মানাকিব আল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখেছেন। আলেম ওলামারা জানেন মানুষের দোয়া কেমনে কবুল। ও ভাই, আপনার দোয়া আল্লাহ কবুল করবে। গোদাগাড়ির তানরে আপনি দোয়া করেন, আল্লাহর কসম আল্লাহ আপনার দোয়া কবুল করে, আপনি জানেনই না কবুল হয়। তার ছোট্ট একটা উপমা দেবে, একটা গরিব মানুষের উপমা, তাহলে বুঝবেন। খেয়াল করেন আমার বন্ধুগণ, খেয়াল করেন, ইবনুল জাওজি রহমাতুল্লাহ বর্ণনা করেন, আমরা সকলেই জানি পৃথিবীতে অনেক আলেম রয়েছে যাদের নাম সারা পৃথিবীর মানুষ কিন্তু স্মরণীয় করে রেখেছে। তার ভিতরে একজনের নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। আলেমদের কাছে কিন্তু তার গ্রহণযোগ্যতা আকাশের চাঁদের মতো। সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তার সময় ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন বিকালবেলা রাস্তা দিয়ে বের হয়েছেন, মুসাফির অবস্থায় সফরের ভিতরে যাচ্ছে। সফরে যেতে যেতে ইমাম আহমদের এক জায়গায় গিয়ে রাত হয়ে গেল। সেই জায়গায় গিয়ে যখন মাগরিবের সালাতের আজান দিয়েছে, ইমাম আহমদ তখন চিন্তা করলো, এত রাত্রিতে আর আমি কোথাও যাব না, মাগরিব নামাজ এশার সালাতেই মসজিদে আদায় করব। মাগরিব এশার নামাজ ওই মসজিদেই তিনি আদায় করার পরে আহমদ ইবনে হাম্বল তখন চিন্তা করলেন, দিনের বেলা রাস্তা চলবো, রাতের বেলা রাস্তার যানবাহন নাই, পায়ে হেঁটে আর আমি যাব না। এই চিন্তা করে শীতের রাতে ইমাম আহমদ ইবনে হাম্বল ওই মসজিদে থাকার জন্য তিনি নিয়ত করে ফেললেন। সুবহানাল্লাহ বলেন। বুঝেন নাই? ইমাম আহমদ তখন তো আর এরকম পরিবহন ছিল না, অনেক দূরের পথ। উনি চিন্তা করলেন রাতে আর যাব না, মাগরিবের সালাত আর এশার সালাত দুই ওয়াক্ত এখানে আদায় করে সকালবেলা যদি আল্লাহ কবুল করে তাহলে এখান থেকে যাব, এখন আর যাব না। এই মনে করে এশার সালাতের পরে ইমাম আহমদ মসজিদের ভিতরে এক কোনায় গিয়ে তার পোটলার ভিতর থেকে একটা বালিশ বের করে উনি শুয়ে পড়ছে। এমন সময় মসজিদের মুয়াজ্জিন সাহেব এসে ধমক দিয়ে বলতেছে, এই হুজুর, এই, এখান থেকে উঠে নেই, মসজিদে থাকার কোনো সুযোগ নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, ভাই আমি তো মুসাফির, মুসাফির তো আল্লাহর ঘরে থাকতেই পারে। তখন অল্প জ্ঞান, শিক্ষিত কম, ওই মুয়াজ্জিন তখন অত বড় আলেমকে চিনতে না পেরে বলতেছে, না তোমাকে এখানে থাকতে দিব না, তাড়াতাড়ি বের হও। ইমাম আহমদ তখন কি করবে, মন খারাপ করে তার ওই পোটলাটা ব্যাগটা নিয়ে আস্তে করে রওনা দিয়ে কোথায় যাবে ভাই? এখান থেকে হেঁটে গিয়ে আপনাদের পাশে যেমন বাজার রয়েছে মাদারীপুর বাজার, ওই রকম মাদারীপুর বাজারে গিয়ে দেখে শীতের রাত, গোটা বাজারের সব দোকানপাট বন্ধ, শুধুমাত্র একটা দোকান সারা রাত খোলা থাকে। বলেন সুবহানাল্লাহ। যেমন মান্দা ফেরিঘাটে কিছু দোকান আছে সারা রাত খোলা থাকে, থাকে না? আমি এই রোডে যত মাহফিল হয় ওখানে গিয়ে কালাই রুটি না হলে একটা চা, না হলে একটা সন্দেশ খাই যাই, তারপরে বাড়িতে যাই। ওই রকম শীতের রাত তো ইমাম আহমদ দেখে যে ওই বাজারে কোনো দোকান খোলা নাই, শুধুমাত্র একটা রুটির দোকান খোলা। তো ইমাম আহমদ গিয়ে আস্তে করে রুটির দোকানে যেখানে খাবার দেয় বসার জায়গা আছে, উনি বসতেছে আর দোকানদারকে বলে, ভাই আমি যদি আপনার এখানে রাত কাটাতে চাই, এখানে বসে বসে, আপনি দোকানদারের কি কোনো অসুবিধা আছে? দোকানদার তখন মুচকি হাসতেছে আর বলতেছে, আমার তো কোনো সমস্যা নেই, বরং ভালোই হয়, রাতের বেলায় একা একা কি করব, আপনি বসেন গল্প করি হুজুর। তখন ইমাম আহমদকে না চিনতে পেরে আমার মতো সাধারণ হুজুর মনে করে বসতে দিয়েছে। ইমাম আহমদ বলেন, আমি খেয়াল করে দেখলাম উনি রুটি বানাচ্ছে, খেয়াল করেন ভাই, উনি বলেন আমি রুটি খেয়াল করে দেখলাম রুটিওয়ালা রুটি বানায় আর কিছুক্ষণ পর পর খালি বলে আস্তাগফিরুল্লাহ। কি বলে? সবাই বলেন কি বলে? এটা কি বানানো গল্প? হুজুরকে বলেন আমি কোনো একটা কথা বাইরে বলতেছি না, খালি বলে আস্তাগফিরুল্লাহ। আবার রুটি যখন এভাবে করে দেয় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন এভাবে করে নাড়ে তখন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম তখন চিন্তা করে কি রে এতবার আস্তাগফিরুল্লাহ বলে কারণ কি? খেয়াল করেন।